হ্যালো স্টুডেন্টস, তো তোমরা সবাই জানো যে আমাদের পরীক্ষা আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাচ্ছে, তাই না? নেটের পরীক্ষা। এবার তোমাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে স্যার আমি নেট পড়েছি কিন্তু পেপার ওয়ানের কিছু কিছু জায়গা আছে যেগুলো কিনা আমার ভয় করছে, যে কোনগুলোকে ধরবো কোনগুলোকে ছাড়বো, কারণ রিভিশনের সময় এখন কোন জায়গাগুলোকে একটু বেশি করে দেখে গেলে সুবিধা হবে আমার এই পরীক্ষার জন্য। তো এ তাদের জন্যই মূলত এই ক্লাসটি এক প্রকার স্ট্র্যাটেজির ক্লাস বলতে পারো, কারণ শেষ মুহূর্তের জন্য এই ক্লাসগুলোই কাজে লাগে, যেটা কিনা তোমাকে একটা সঠিক পথ দেখাবে যে কোন পথে তুমি গেলে সঠিকভাবে সাকসেসফুল হবে। শব্দটা লক্ষ্য করো, আমি বলছি সঠিকভাবে, ঠিক আছে? তো তো দেখো আমাদের পেপার ওয়ানের যদি তোমরা লক্ষ্য করো, আমি সিলেবাসটা কাছে রেখেছি, টোটাল আমাদের দশখানা ইউনিট রয়েছে, তাই না? আমরা যদি পেপার ওয়ানকে একদম ডিপলি দেখি তাহলে দেখবে ইউনিট একদম দশখানা আমরা এখানে পেয়ে যাই। এবার পরীক্ষার প্রাক মুহূর্তে সব ইউনিট তো আর একদম ডিপলি পড়া সম্ভব নয় যদি কিনা তোমার আগের থেকে পড়া থাকে। তাহলে কোন এমন জায়গাগুলো আছে যেগুলোর ওপরে আমাদের বেশি ফোকাস করে যেতে হবে যেন ওখান থেকে কোশ্চেন আসলে আমি সহজেই করতে পারি, তাই না? তো আমি teaching aptitude থেকে একদম হায়ার এডুকেশন সবগুলোকে তোমাকে একদম সিকুয়েন্সিয়ালি তোমাদেরকে ধরানোর চেষ্টা করব। প্রথমত টিচিংয়ের যে কনসেপ্ট, অবজেক্টিভ আর লেভেল অফ টিচিং, ঠিক আছে? তো এই ক্যারেক্টারিস্টিক্স, বেসিক রিকোয়ারমেন্ট, এটা একদম খুবই ইম্পর্টেন্ট, খুবই মানে গুরুত্বপূর্ণ জায়গা যেখান থেকে প্রায়শই প্রশ্ন আসে। লার্নার্সের জায়গাটা খুব মানে এই জায়গা থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন দেয়। এফেক্টিভ টিচিংয়ের কিছু কিছু জায়গা আছে, যেমন হচ্ছে টিচার এবং লার্নার সেন্ট্রিক যে জায়গাগুলো আছে এফেক্টিভ টিচিংয়ের, সেখান থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে, ঠিক আছে? তো মাথায় রাখবে এফেক্টিভ টিচিংয়ের ক্ষেত্রে কিন্তু টিচার সেন্টার এবং লার্নার সেন্টার এই দুটোর থেকে একটু বেশি কোশ্চেন আসে। মেথড অফ টিচিংয়ের মধ্যে কোন ধরনের মেথড, যেমন হচ্ছে স্বয়ং স্বয়ংপ্রভার যে বেসিক স্ট্রাকচারগুলো আছে, মক, এগুলোকে একটু ভালোভাবে দেখে যাবে। তারপরে হচ্ছে টিচিং সাপোর্ট সিস্টেমের মধ্যে বেশি পরিমাণে দেখে যাবে হচ্ছে ict বেসড নতুন নতুন ইনিশিয়েটিভ কী কী এসেছে, নতুন নতুন ইনিশিয়েটিভগুলো কী কী পাচ্ছি সেগুলোর থেকে প্রশ্ন আসে, সেগুলো একটু দেখে যাবে। এভালুয়েশন সিস্টেমের মধ্যে যে আমাদের যে ধরনের আমরা দেখবে নেচারের বেসিসে, তারপরে বেসিক ক্যারেক্টারিস্টিক্সের বেসিসে আমরা এভালুয়েশনকে অনেক ভাগে ভাগ করি, সেই এভালুয়েশনগুলোকেও কিন্তু একটু একটু করে দেখে যাবে। রিসার্চ অ্যাপটিটিউডের যদি আমি বলি, এই চ্যাপ্টারটা তো খুবই ইম্পর্টেন্ট, এই দুটো অংশ, মেথড অফ রিসার্চ অ্যান্ড রিসার্চের মিনিং, টাইপস, এগুলোর উপরে। হ্যাঁ, এখানে এখানে তোমাদের আগে খুব প্রশ্ন দিত এই থিসিস অ্যান্ড আর্টিকেল রাইটিং, এখন খুব একটা বেশি আসছে না, কিন্তু ভবিষ্যতে দিতে পারে। তো আপাতত তোমরা যদি একদমই ধরে নাও এটাকে মানে ছুতেই পারোনি, তাহলে এটাকে এখানে স্টপ রাখো আপাতত, এটা খুব একটা বেশি এখনকার সময় দিচ্ছে না, ঠিক আছে? তো তো মেথড এবং রিসার্চের এই জায়গাগুলোকে ভালোভাবে পড়তে হবে এবং স্টেপসটাকেও ভালোভাবে পড়তে হবে। এথিক্সটাকে সামান্য একটু দেখে যাও, এথিক্সের বেসিক কিছু আছে, যেমন হচ্ছে ইন্ট্রাকর্পাল, এক্সট্রা কর্পাল, প্ল্যাগরিজম, এই ধরনের জায়গাগুলো থেকে একটুখানি আসে, তো এগুলো একটু দেখে যাবে। কম্প্রিহেনশন তো অবশ্যই, কম্প্রিহেনশন তো ফুললি পড়তে হবে। আর পড়তে হবে মিনস তোমাকে পরীক্ষা হলে যখন দেবে তখন পুরো প্যাসেজটাকে তো তোমাকে পড়তে হবে, তারপরেই তোমাকে টেক্সটগুলোকে যেগুলো দেবে তার বেসিসে তোমাকে কোশ্চেন সলভ করতে হবে। কিন্তু একটা বিষয়, একটু ছোট্ট বিষয়, খুব একটা বেশি আমরা গুরুত্ব দিই না, কিন্তু ছোট্ট বিষয় একটুখানি মাথায় রাখবে। যখন কম্প্রিহেনশনটা দেবে, ঠিক আছে তো, এবার কি হয়, অনেক বড় কম্প্রিহেনশন দেয়, আমাদের পড়তে অনেকটা সময় লাগে। তো মোস্ট অফ the student যেটা করে সেটা হচ্ছে পুরো কম্প্রিহেনশনটাকে পড়ে, তারপরে গিয়ে কোশ্চেনে ঢোকে, তারপরে গিয়ে প্রশ্নের উত্তর দিচ্ছে। আমি তোমাদেরকে সাজেস্ট করব, যদি পারো আগে প্রশ্নগুলোকে দেখে নাও, ঠিক আছে? যদি পারো, তোমার হাতে যদি সময় থাকে তাহলে আগে প্রশ্নগুলোকে একটু দেখে নাও। প্রশ্নগুলোকে দেখে নিলে প্রশ্নের মধ্যে যে কিওয়ার্ডগুলো থাকে, ঠিক আছে তো, প্রশ্নের মধ্যে যে কিওয়ার্ডগুলো থাকে ওই কিওয়ার্ডগুলোকে দেখে নিলে, এবার যখন কিওয়ার্ডগুলো তোমার দেখা হয়ে গেল তারপরে তুমি প্যাসেজে ঢোকো। এবার প্যাসেজে যখনই তুমি ঢুকবে, কিওয়ার্ডগুলোকে দেখার পরে যখন তুমি প্যাসেজে ঢুকবে তখন দেখবে খুব সহজেই তুমি আইডেন্টিফাই করতে পারছো কি কি শব্দ দিয়ে প্রশ্নগুলোতে এসেছিল, সেগুলোকে আইডেন্টিফাই করতে পারছো এবং ওগুলোর থেকে কিন্তু সহজে উত্তরটা করতে পারবে। এটা একটু বেসিক সিনারিওতে মাথায় রেখো। communication এর ক্ষেত্রে মিনিংসটা তো পড়তেই হবে, এফেক্টিভ communication তো পড়তেই হবে। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা communication এর চ্যাপ্টারে সেটা হচ্ছে communication এর যে ভাগগুলো আছে, এ দেখবে আমরা হরাইজন্টাল হিসাবে ভাগ করি, তারপরে ল্যাটারাল হিসাবে ভাগ করি, তো নানা রকম ভাগ আছে। এই ভাগগুলো কিসের বেসিসে হচ্ছে, ঠিক আছে তো, দেখবে পরীক্ষায় প্রশ্ন আসে যে আমরা যদি ল্যাটারাল communication এর ভাগগুলোকে দেখি তাহলে এটা কিসের বেসিসে ভাগ করা হচ্ছে, এই বেসিসগুলো, ভিত্তিটা কি, সে বেসিসগুলোকে কিন্তু ভালোভাবে পড়তে হবে। এখানে অনেকেই আমরা কিন্তু এই বেসিসগুলোকে অ্যাভয়েড করি, অনেকেই আমরা এমন আছি যারা কিনা এই বেসগুলোকেই অ্যাভয়েড করি, তো এটা কিন্তু অ্যাভয়েড করা চলবে না। বিষয়টা বুঝতে পারলে তো? ক্লাসরুম communication সবাই জানো, এটা একটু দেখে যাবে। আর এফেক্টিভ communication যে ব্যারিয়ার্সগুলো হচ্ছে সেটা একটু দেখে যাবে। আর ম্যাস মিডিয়ার যে থিওরিগুলো হচ্ছে সেটাকে একটু দেখে যাবে। এখানে তো অনেক টপিক আছে, তার মধ্যে থিওরিগুলোকে একটু দেখে যাবে। আর ব্যারিয়ার্সের মধ্যে যে বিশেষত গুরুত্ব দেবে সাইকোলজিক্যাল ব্যারিয়ার এবং ফিজিওলজিক্যাল ব্যারিয়ারের উপরে। এই দুটো জায়গা থেকে কিন্তু একটু তুলনামূলকভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন একটু বেশি দেয়, ঠিক আছে। আর এফেক্টিভ communication এর মধ্যে তো ভার্বাল, নন ভার্বাল এগুলো তো বলার নেই, এগুলো তো পড়তেই হবে। ম্যাথামেটিক্যাল রিজনিংয়ের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো নাম্বার সিরিজ, লেটার সিরিজ তো পড়বেই, কোর্স রিলেশন তো পড়বেই, যেগুলো এখানে দেওয়া নেই সেগুলোর থেকেও আসে, যেমন হচ্ছে ব্লাড রিলেশন, ঠিক আছে তো, সিটিং অ্যারেঞ্জমেন্ট, এগুলোকে একটু দেখে যেও, কারণ এর আগে নেটের পরীক্ষায় সিটিং অ্যারেঞ্জমেন্টের একটা জায়গা থেকে এসেছে, তো এগুলোকে একটু দেখে যেও। আর logical reasoning য়ের ক্ষেত্রে অবশ্যই সব থেকে বেশি আমাদের আসে হচ্ছে ইন্ডিয়ান লজিক থেকে তুলনামূলকভাবে। হ্যাঁ, মুডস অ্যান্ড ফিগার তো আসেই, তার সাথে সাথে ইন্ডিয়ান লজিকের জায়গাগুলো থেকে কিন্তু আসে, এই যে প্রামানাস, তারপর হচ্ছে স্ট্রাকচার, এই জায়গাগুলো কিন্তু একটু বেশি করে ফোকাস করবে। কোনটাকে? ইন্ডিয়ান লজিকটাকে বেশি করে ফোকাস করবে। ইন্ডিয়ান লজিক থেকে কিন্তু তুলনামূলক এখন প্রচুর প্রশ্ন দিচ্ছে, এগুলোর থেকে তুলনামূলক অনেকটা কমে গেছে, কিন্তু ইন্ডিয়ান লজিক থেকে কিন্তু প্রশ্ন বেড়ে গেছে। তো একটু চেষ্টা করবে ইন্ডিয়ান লজিকটার উপরে ফোকাস করতে। ওকে, ডেটা ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে টেবল চার্টটাকে বেশি করে ফোকাস করবে।
টেবল চার্ট, এই টেবল চার্টের ওপরে কিন্তু যতগুলো নিয়ম আছে, যারা আমাদের ব্যাচে রয়েছে তাদের তারা তো দেখেইছো টেবল চার্টের কতগুলো নিয়ম আছে, তো সেই নিয়মগুলোকে টেবল চার্টটাকে একটু ফোকাস করো। তার সাথে সাথে পাই চার্ট, বার চার্ট এগুলো তো আছে, কিন্তু হ্যাঁ এখন যদি তোমার আগের থেকে করা না থাকে তাহলে এখন তো আর আমি সাজেস্ট করতে পারি না যে রাইট now এই পরীক্ষার এক সপ্তাহ আগে তুমি এখনই দেখো না, তাহলে তোমাকে যেই জায়গাগুলোকে ফোকাস করতে হবে যেখান থেকে নম্বর ক্যারি করার জায়গা আছে সেটা হচ্ছে এখনকার সময় এখনকার প্রেক্ষিতে আমাদের টেবল চার্টটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, তো টেবল চার্টের উপরে কিন্তু ফোকাস করবে, ঠিক। এরপরে হচ্ছে ict. ict র মধ্যে অ্যাব্রিভিয়েশনের উপরে কোনো কথা হবে না, ict থেকে খুব একটা যে জটিল কোশ্চেন দেয় এমনটা নয়। ইন্ট্রানেট, ইন্টারনেট আর ইমেল এই তিনটাকে একটু ভালোভাবে দেখে যাবে। আর সফটওয়্যার, সফটওয়্যার থেকেও কিন্তু প্রশ্ন এখন দিচ্ছে, কত ধরনের সফটওয়্যার আছে, application software, proprietary software, freeware, অনেক ধরনের সফটওয়্যার আছে, এগুলোকে একটু দেখবে। আর অ্যাব্রিভিয়েশন অর্থাৎ ফুল ফর্মগুলোকে এগুলোকে একটু ভালোভাবে দেখে যাবে। আর ডিজিটাল ইনিশিয়েটিভের মধ্যে গুটিকত কিছু, যেমন স্বয়ং, স্বয়ংপ্রভা, এনপিটিএল, হ্যাঁ, তারপরে ধরে নাও যে এন এনডিএল, হ্যাঁ, তো এই ধরনের বিভিন্ন যে ইনিশিয়েটিভগুলো আছে এগুলোকে একটু দেখে যাবে। পিপল ডেভেলপমেন্ট অ্যান্ড এনভায়রনমেন্ট, যেটাকে আমরা শর্টে ইভিএসও বলে থাকি। ইভিএস এর ক্ষেত্রে আমি তোমাদের সাজেস্ট করব, দেখো বেসিক পলিউশনের জায়গা থেকে তো আসেই question, air pollution, noise pollution, হ্যাঁ, তারপরে আমাদের সয়েল পলিউশন, হ্যাঁ, ওয়াটার পলিউশন, এগুলোর থেকে তো বেসিক, এগুলো বেসিক কী কী তোমার পলিউশন হচ্ছে, তার প্রেক্ষিতে কী কী আমাদের অসুবিধে হচ্ছে, অ্যানথ্রোপোজেনিক অ্যাক্টিভিটিসগুলো কী ধরনের রয়েছে, তো এই জায়গাগুলো থেকে তো আসেই, তো এগুলোকে একটুখানি ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। তো এই যে এই চ্যাপ্টারটাকে একটু ভালোভাবে লক্ষ্য করে, আর এই যে এমডিজি এসডিজি খুবই ইম্পর্টেন্ট জায়গা, এমডিজি আর এসডিজি, যদি তুমি সম্পূর্ণটা রিভিশন নাও দিতে পারো, এমডিজি এসডিজি অ্যানথ্রোপোজেনিক অ্যাক্টিভিটিস, তারপরে পলিউশনটাকে এবং আমাদের হিউম্যানদের ওপরে যে কী ধরনের ইম্প্যাক্ট পড়ছে এইটুকুকে একটু ভালোভাবে দেখে যেতেই হবে। হ্যাঁ, আর এই যে প্রোটেকশন অ্যাক্ট, এগুলো তো মুখস্থের বিষয়, ডেট টাইম এগুলো মুখস্থের বিষয়, যদি তোমার আগের থেকে করা না থাকে তাহলে তো স্বাভাবিক ব্যাপার ধরতে অসুবিধে হবে। তো আমি সাজেস্ট করবো তোমাদেরকে একটু চেষ্টা করো এই কয়েকটা চ্যাপ্টারকে ভালোভাবে দেখার। এবার হায়ার এডুকেশন সিস্টেমের মধ্যে ভ্যালু এডুকেশনটা ভালোভাবে পড়ে যাবে। এখন কিন্তু ভ্যালু এডুকেশন থেকে কিন্তু প্রচুর প্রশ্ন দিচ্ছে, ঠিক আছে, ভ্যালু এডুকেশনটা ভালোভাবে পড়ে যাবে। এনশিয়েন্ট সময়কালের থেকে এটা আগাগোড়াই প্রশ্ন দিত, এখনও দিচ্ছে, এটার কোনো মানে আমি বলবো না যে এটাকে তোমরা অ্যাভয়েড করো, এটাকে তো ভালোভাবে পড়ে যাবে, ঠিক আছে। তো তার সাথে সাথে অ্যাড করে নেবে এই ভ্যালু এডুকেশনটাকে, কারণ ভ্যালু এডুকেশন থেকেও এখন কিন্তু প্রশ্ন আসছে। Evolution of higher learning and research in post independence India, অর্থাৎ আমাদের পোস্ট ইন্ডিপেন্ডেন্সের পরে ইন্ডিয়াতে কী ধরনের হায়ার লার্নিংয়ের যে এভলিউশনটা হয়েছে সেটাকে একটুখানি পড়তে হবে। বিভিন্ন ধরনের কমিশনগুলো আসবে, একটু পড়বে এটাকে, ঠিক আছে। তো আর তোমাদের বলবো এই ভ্যালু এডুকেশনটার উপরে একটু ফোকাস করতে, ঠিক আছে। আর পলিসিসগুলো গভর্নেন্সের, এটা তো বেসিক জিনিস, সব পরীক্ষার ক্ষেত্রেই কমন, তো এটাকে একটু মাথায় রাখবে। তো এইভাবে যদি একটুখানি এই কয়েকটা টপিকের ওপরে যদি একটু জোর দিয়ে যাও এই যে শেষ বেলায়, আশা করি তোমরা সবই পড়েছো, কিন্তু শেষ বেলার প্রেক্ষিতে আমি তো ভিডিওটা বানালাম। তো শেষ বেলায় যদি তোমরা এই কয়েকটা টপিকের ওপরে যদি ফোকাস করে যাও, আমার মনে হয় না যে তোমরা পেপার ওয়ানে আটকাবে, যদি তোমরা একটু ভালোভাবে ফোকাস করে গিয়ে থাকো। এবার ভালোভাবে ফোকাস করতে হবে, জাস্ট মানে তুমি ভাবলে যে আচ্ছা একটু চোখ বুলিয়ে যাই, শুধু একটু উপরে উপরে দেখে যাই, তাহলে তো হবে না, তাই না? না পড়ে কেউ কোনোদিন কোয়ালিফাই করতে পারে না, তো তোমার ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম হবে না। তো পড়তে হবে, পড়ে গিয়ে পরীক্ষায় বসবে, একটা কনফিডেন্সও পাবে, কোয়ালিফাইয়ের একটা জায়গাও তোমার জন্য তৈরি হয়ে যাবে। তো এগুলোর উপর ফোকাস করো। আর তোমাদের হয়তো আমি জানিয়েছিলাম উনিশ তারিখ আর কুড়ি তারিখ এই মাসে, অর্থাৎ জুন মাসের আমাদের ম্যারাথন ক্লাস হচ্ছে। তো যারা যারা ম্যারাথন ক্লাসে যোগদান দিতে চাইছো, আমাদের ডেসক্রিপশন বক্সে ম্যারাথন ক্লাসের যে গুগল ফর্মের লিঙ্কটা আছে ওটাকে ফিল করে নেবে। তারপর আমাদের যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানেও যুক্ত হয়ে যাবে। এবং আমাদের ম্যারাথন ক্লাসটাকে উনিশ এবং কুড়ি তারিখে ঠিক সকাল এগারোটার থেকে শুরু হবে, চার ঘন্টার ম্যারাথন টানা চলবে। তো সেই জায়গাগুলোতে তোমরা সবাই চেষ্টা করো জয়েন হবার। আশা করব সবাই জয়েন থাকবে। রাখছি তাহলে, আর যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। ঠিক আছে, তাহলে রাখছি।